Hey guys, welcome back to our channel Choto vai vlog। তো চলো নতুন একটা ব্লগ নিয়ে। তো সকলকে রাধে রাধে বন্ধুরা। তো চলো আজকে মিনি ব্লগটা শুরু করা যাক। হ্যাঁ গাইস, অনেকদিন পরেই এলাম ব্লগ নিয়ে। তো যাই হোক, এই ভিডিওটা এনজয় করো। আর আজকের ব্লগটা হচ্ছে তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো শীতলা পুজো নিয়ে। তো চলো, তো যাই হোক বন্ধুরা, তো ফার্স্ট অফ অল সকালে এসে মাঠটা দেখলাম খালি, আর ওই চাতালের কাছটাই আমাদের পুজো হয়, আর ওই চাতালেই আমাদের কালী পুজো হয়। তো যাই হোক, আমি মাঠ থেকে চলে এলাম বাড়িতে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, প্রচুর রোদ ছিল। তো তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়াটা করলাম, করার পরে সেটা আমি তোমাদের দেখাতে পারিনি। তো এসেই আমি বসে পড়েছি সন্দেশে নাম লেখার জন্যে, কারণ আমাদের দু জায়গায় পুজো, shitala Puja হয়, একটা আমাদের পাড়ার মাঠে আর একটা হয় আমাদের পাশেই। তো ওখানে পুজো দিতে যাবো। তো দু জায়গায় যেহেতু পুজো দিতে যাবো, তো সেগুলো তোমাদের শেয়ার করবো। তো তার জন্য আমি লিখে নিচ্ছি ফটাফট আমাদের নাম, আর পেছনে ভাগ্নি এসে দেখছে ওর নামটা ঠিকঠাক লিখছি কি না। তো যাই হোক, আমি পিসিদের বাড়িতে সন্দেশের নামগুলো লিখে নিলাম। তো লিখে নিয়ে এবার ওকে দেখাচ্ছিলাম যে দেখ কেমন লাগে। তো যাই হোক, নাম ফাম লেখা হয়ে গেছে। এবার যাচ্ছি একটু ঘরে, তো আমাদেরটাও লিখতে হবে নাম। তো চান টান করে একেবারে পুজো দিতে যাব। তো চলো বেরোই। তো তারপর দেখি আমার ভাগ্নি ডালা নিয়ে চলে এসেছে পুজো দিতে যাবে বলে। ওকে আমি জিজ্ঞাসা করছি, কীরে কোথায় যাবি? বলছে আমি পুজো দিতে যাবো, পুজো দিতে যাবো। তো আমি বলি চ আমিও যাবো। তো আমি তো পুরো চান টান করে রেডি। আর কি গরম মাইরি, তোমাকে কি বলবো গাইস, প্রচণ্ড গরম। তো আমি আর ভাগ্নি চলে এলাম। তো তারপরে মাঠে এসে দেখছি যে আমাদের shitala Puja রেডি হচ্ছে অনেক সব কিছু। তো আমরা ততক্ষণ সেখানে আমরা পুজো দিতে যাবো। তো যাই হোক, আমি আর ভাগ্নি আমার মা বেরিয়ে পড়েছি আমাদের বড় শীতলা পুজো মন্দিরে যাওয়ার জন্যে। তো দেখতেই পাচ্ছ আমরা হেঁটে হেঁটে পাড়ার গুলি থেকে যাচ্ছি, যেহেতু আমরা শীতলা পুজো দিতে যাবো। তো জেঠিমা আছে আর দিদি আছে আর বোন আছে, ওরা রাস্তায় আছে। তো যাই হোক, চলে এসেছি। দেখতে পাচ্ছি এই রাস্তাটা থেকে যেতে হবে। এই রাস্তাটা হয়তো উলুবেড়িয়া সকলেই চেনো, যারা যারা আমার ব্লগ দেখো, আর এই মন্দিরটাও চেনো। তো ওখানে আছে রাম ঠাকুর আর ওখানে ছিল কালী ঠাকুর। তো চলো <clears throat> এবার মন্দিরের কাছটা যাই। তো দেখতেই পাচ্ছ ফাইনালি চলে এসেছি। এই যে এই জায়গাটা তো অনেকেই চেনো হয়তো, শীতলা পুজো। আর ওইখানটা ঠিক মেন শীতলা পুজোটা হচ্ছে। আর পুরো এন্টিয়ারটা দেখতেই পাচ্ছ, পুরো ক্রাউড থাকে। আমরা যখন দুপুরবেলা পুজো দিতে এসেছিলাম তো অতটা ক্রাউড ছিল না। আর এইটা হচ্ছে মায়ের মন্দিরের, আর ওইটা হচ্ছে ma shitala. জয় মা, মা গো, সকলকে ভালো রেখো। আর মাকে এখন ফুল দিয়ে সাজানো হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর কত প্রসাদের ডালা, আর ওই জায়গাটা ডালা পুরো ভর্তি হয়ে যায়। আর এইখানটা হয় মেনলি পাঁঠা বলি। তো এখনও কাঠ পোঁতেনি। তো যাই হোক, আমি আর একবার তোমাদের মেন ইন্টেরিয়ারটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখো গাইস, এখনই কত ক্রাউড, আর বিকেলে তো কোনো জবাবই নেই গাইস। তো তারপর দেখতেই পাচ্ছ ওখানে অনেকে সকলে গান টান করবে, কীর্তন ফীর্তন হবে। মানে আমাদের এই শীতলা পুজোটা প্রচুর বড়োভাবে হয়, লিটারেলি হেভি লাগে। তো যাই হোক, আমি চলে এলাম পুজো পুজো দিয়ে আমাদের পাড়াতে। আর এখানে এসে দেখছি পুজো শুরু হয়ে গেছে, আর আমাদের সকলেই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ ওখানে পুজো হচ্ছে। আর এই হচ্ছে আমাদের শীতলা পুজোর ঘট পুজো হচ্ছে, প্লাস তার সাথে আমাদের কালী পুজোরও খুঁটি পুজোটাও হয়ে যায় আমাদের। এই যে দেখতে পাচ্ছ, এটাকে আমরা ধ্বজা বলি। তো যাই হোক, দূর থেকেও একটা ক্লিপ দেখে নাও কিরম পুজোটা হচ্ছে।
এত না এত রোদ দিয়েছে, তো আমি ভাবলাম না এবার বাড়ি যাওয়া যাক, বাড়িতে গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করি, আবার বিকেলেও বেরোবো। তো যাই হোক বন্ধুরা, বিকেলে বেরিয়ে পড়েছি ভাইদের সাথে। তো তারপরের দিনই হচ্ছে আমাদের চাঁচড়, তো যেটা কি আমরা ন্যাড়া পোড়া বলি, তো সেইটার জন্য একটু পাতা জোগাড় করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ। তো আর কি ফাইনালি গাইস আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো রাধে রাধে বন্ধুরা, চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। তো টাটা।